আমার ইসলাম ধর্মের প্রতি ঈমান এনে আমি ইসলাম ধর্ম গ্রহণ করি। আমি আইনগত যেসব কাগজপত্র লাগে আমি সেগুলো করি। আমার ইসলাম ধর্ম গ্রহণের হলফনামা তৈরি করি। আমি প্রমাণস্বরূপ আমার ইসলাম ধর্মের হলফনামা দেখাচ্ছি আপনাদের।
সম্মানিত দর্শক মণ্ডলী, ইতিমধ্যে আপনারা দেখেছেন পার্বত্য চট্টগ্রামের একটি মেয়ে, তিনি তার উপজাতি ধর্ম ছেড়ে তিনি ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। তার সেই ইসলাম ধর্ম গ্রহণ করাকে কেন্দ্র করে অনেকে সাধুবাদ জানিয়েছেন। ইতিমধ্যে আপনারা জানেন পার্বত্য চট্টগ্রামে বর্তমানে একটা নারী দর্শন নিয়ে বর্তমানে একটা ঝামেলা চলতেছে, সেই কারণে কিন্তু সে ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। তো দর্শক চলুন বিস্তারিত আজকের এই ভিডিওটি দেখে আসি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি মিয়ামিও মারমা পুতুল, পিতা মৃদুষে মারমা, মাতা মাখিং মারমা। আমার জন্ম বিশ চার দু হাজার চার ইংরেজি। আমার আমি একজন পূর্ণবয়স্ক স্বাধীন নারী। আমি দীর্ঘদিন যাবৎ ইসলাম ধর্মের লোকজনের সাথে এবং আমার সমবয়সী মুসলমান বন্ধুবান্ধবীদের সাথে চলাফেরা করি, উঠা বসা করি এবং তাদের চালচলন ও আচার আচরণের সাথে মিশে যাই এবং হুজুর ও মৌলানা সাহেবের ওয়াজ নসিহত শুনি। সেই থেকে আমার মনে বিশ্বাস জন্মে যে জীবন পরিচালনার জন্য ইসলাম ধর্মের রীতিনীতি ও আকীদা, কুরআন সুন্নার বাণী আমার নিকট বৌদ্ধ ধর্মের রীতি চেয়ে উত্তম বিবেচিত হয়। তাই আমি সজ্ঞানে ইসলামের প্রতি গভীরভাবে বিশ্বাসী হয়ে পরকালের মুক্তির জন্য আমি আল্লাহর প্রতি ঈমান আনি এবং বিভিন্ন ধরনের মৌলানা সাহেবদের ওয়াজ শুনি এবং ইসলাম ধর্মের চর্চা করতে থাকি, ইসলাম ধর্মের বিভিন্ন বই পুস্তক পড়ি। এক পর্যায়ে আমি বাসায় নামাজ আদায় করি এবং আমার আমার মা সেটি দেখে ফেলে এবং আমাকে তখন থেকে অকথ্য ভাষায় গালি দেয়, মারামারি করে, আমাকে এক পর্যায়ে বাড়ি থেকে বাইর করে দেয়। আমাকে এক রাত বাড়ি থেকে বের করে দেওয়া হয় এবং আমি অনেক বুঝাই আমার আম্মুকে, কিন্তু কোনো কোনো কিছুতে মানে নাই আমার আম্মু। তখন আমাকে দুই তিন দিন ধরে মানসিকভাবে, শারীরিকভাবে বিভিন্নভাবে নির্যাতন চালায় তারা। আমার পরিবার, আমার মা বাবা সবাই আমার উপর অত্যাচার করতেই থাকে, করতে থাকে, করতে থাকে। আমাকে দুই তিন দিন ধরে কিছুই খেতে দেওয়া হয় না, হারাম জিনিসপত্র খেতে দেওয়া হয় এবং বলা হয় আমাকে, তুই মরে যা, তুই বাড়ি থেকে বের হয়ে যা, তুই মরে গেলে আমরা শান্তি পাবো, তোর কারণে আমাদের কষ্ট হচ্ছে, তুই বাইর হয়ে যা, আমার জন্য তুই মরা, আমাদের জন্য তুই মরা, তুই বাইর হয়ে যা। এক পর্যায়ে আমি বাড়ি থেকে বের হয়ে যাই। আমি আমার পারিবারিক নির্যাতন মানতে না পেরে, সহ্য না করতে না পেরে আমি বাড়ি থেকে বের হয়ে যাই। এবং আমার যেহেতু আঠারো বছর হয়েছে, তাই আমি মনে করি আমি একজন স্বাধীন নাগরিক, আমার ভালো মন্দ বোঝার ক্ষমতা আছে। তাই আমি আমার ইসলাম ধর্মের প্রতি ঈমান এনে আমি ইসলাম ধর্ম গ্রহণ করি। আমি আইনগত যেসব কাগজপত্র লাগে আমি সেগুলো করি। আমার ইসলাম ধর্ম গ্রহণের হলফনামা তৈরি করি। আমি প্রমাণস্বরূপ আমার ইসলাম ধর্মের হলফনামা দেখাচ্ছি আপনাদের। আমি ফেনী জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটে ইসলাম ধর্ম গ্রহণের হলফনামা তৈরি করি এবং আমি ম্যাজিস্ট্রেটের সামনে গিয়ে বলি যে আমার বয়স আঠারো বছর পূর্ণ হয়েছে, আমি ইসলাম ধর্ম গ্রহণ করতে চাই। তিনি আমাকে অনেক প্রশ্ন করে, অনেকভাবে বলে যে তোমাকে কেউ প্ররোচিত করছে, কেউ ভয়ভীতি দেখাইছে। আর না, আমাকে কেউ প্ররোচিত করে নাই, আমাকে কেউ ভয়ভীতি দেখায় না, আমি নিজে নিজে ইসলাম ধর্মের প্রতি ঈমান আনছি। এবং আমি এসে আমার মা বাবাকে কল দিয়ে জানাইছি আমি ভালো আছি, আমি যেখানে এসে সুস্থ আছি, তোমরা আমাকে যে অমানবিকভাবে নির্যাতন করছো আমি আর সহ্য করতে পারি নাই, আমি তার জন্য বাড়ি থেকে চলে আসছি। কারণ তোমরা নিজেরাই বলছো যে আমি বাড়ি থেকে বের হয়ে গেলে তোমরা ভালো থাকবে, আমি তোমাদের জন্য মরা, তাই আমি বাড়ি থেকে বের হয়ে চলে আসছি। কিন্তু আমার আম্মু বললে আমাকে অকথ্য ভাষায় গালি দেয়, তার জন্য আমার আম্মু থানায় আমার নামে একটা নিখোঁজ ডায়েরি করে। আমি গত ছয় মে দু হাজার বাইশ সনে বাড়ি থেকে বের হয়ে যাই। এর কয়েকদিন পরে আমি শুনি বিভিন্ন জনদের কাছ থেকে আমার নামে একটা নিখোঁজ ডায়েরি করা হয় বান্দরবান থানায়। আমি প্রমাণস্বরূপ আমার এফিডেভিটটা আমি থানায় প্রেরণ করি এবং আমার আমার দাবি এটাই যে আমার নিখোঁজ, আমাকে কেউ অপহরণ করে না, আমাকে কেউ নির্যাতন করে না, আমি স্বইচ্ছায় বাড়ি থেকে বের হয়ে আসছি। আমার পারিবারিক নির্যাতন আমি সহ্য করতে পারি নাই, তাই আমি সকলের কাছে নিবেদ আবেদন করছি, আমি সুস্থ বিচার চাই। আমার আমার নিখোঁজের যে ডায়েরি করা হয় ওখানে যাদেরকে অভিযুক্ত করা হয় তারা কেউ অভিযুক্ত নয়, তারা কেউ আমার ইসলাম ধর্ম গ্রহণ এবং বাড়ি থেকে চলে আসার পেছনে কেউ দায়ী নয়। তাই আমি সকলের মুক্তির দাবি জানাই। আপনাদের কাছে আমার এটাই আবেদন। আমার মা বাবা আমাকে বিপুল পরিমাণ নির্যাতন করছে, আমাকে অন্য দেশে পাঠানোর ব্যবস্থা করছে। আমার এমন অবস্থায় চলে আসছে, আমি এক পর্যায়ে ভাবছি আমি আত্মহত্যা করব, কিন্তু আমি যেহেতু ইসলাম ধর্মের প্রতি বিশ্বাস আনছি, ঈমান আনছি, তা আমার আল্লাহকে ভয় করে। কারণ আল্লাহ আমাকে, যদি আমি আত্মহত্যা করি তাহলে এটা তো ইসলাম ধর্মের জায়েজ নয়। তাই আমি বাসবাড়ি থেকে বের হই।
আমার আমাকে আমি যখন আমাকে যখন নামাজ অবস্থায় দেখে আমার মা আমাকে বিভিন্নভাবে নির্যাতন চালায়। আমার বই খাতা পুড়িয়ে দেওয়া হয়, আমার কাপড় চোপড় পুড়িয়ে দেওয়া হয়। তারা বলে তোকে পড়ালেখা করাবো না, তুই মরে যা, তুই বাইর হয়ে যা। আমি এক পর্যায়ে বাইর হয়ে যাই। তো আমাকে কি জন্য খোঁজা হচ্ছে? আমি তো আঠারো বছর বয়সী একজন পূর্ণবয়স্ক স্বাধীন দেশের স্বাধীন নাগরিক। আমি প্রমাণস্বরূপ আপনাদেরকে আমার এই ইসলাম ধর্ম গ্রহণের এই হলফনামাটা দেখিয়েছি, আপনারাই এখন বিচার করুন। আমার বয়স সম্পূর্ণ আঠারো বছর, বিশ চার দু হাজার চার, বিশ চার দু হাজার চার। আমার এটাই আবেদন, আমার নিখোঁজের যে ডায়েরি করা হয় ওখানে যে যাদেরকে অভিযুক্ত করা হয় তাদেরকে মুক্তি দেওয়া হোক। তারা কোনোভাবেই দায়ী নয়, তাদের সাথে আমি কোনো মতেই যুক্ত নই। আমি নিজ ইচ্ছায় বাড়ি ত্যাগ করি। আমি এখন যেখানে
সম্মানিত দর্শক মণ্ডলী, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলেন এবং আজকের এই ভিডিও সম্বন্ধে আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।